হ্যালো ইয়ান স্বাগতম জানাই তোমাদের টিআর স্টাডি ক্লাবে আমাদের যে মাননীয় মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী সাংবাদিক সম্মেলনে কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরেছেন ত্রিপুরা স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন তো বিস্তারিত তোমরা দেখে নাও মাননীয় মন্ত্রী কী কী বলেছেন সাংবাদিক সম্মেলনে ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট তোমরা যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছ তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাঁচশো থাকা বেলায় আইকনটি কলে করে রাখো

অবগত করতে চাইছি হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তর সিদ্ধান্ত গ্রহণ করেছে প্রপোজাল ফর ফিলিং আপ অফ সিক্স মেডিকেল অফিসার ডেন্টাল গ্রুপ ফোর আন্ডার হেলথ এন্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট গভর্নমেন্ট অব ত্রিপুরা স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তরের অধীন ছজন মেডিকেল অফিসার ডেন্টাল নিয়োগ করা হবে এবং মাধ্যমে সেটা নিয়োগ করা হবে আজকের মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পুরোহিত অন্যান্য ক্যাবিনেট মিনিস্টারদের পুরো উপস্থিতিতে এই সিদ্ধান্ত আজকে গ্রহণ করা হয়েছে স্থল পরিবার কল্যাণ দপ্তর ছজন মেডিকেল অফিসার সেটা টিপিএসসির মাধ্যমে নিয়োগ করা হবে আমাদের শিক্ষা দপ্তর সাংবাদিক বন্ধুরা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে নশো পনেরো জন পোস্ট গ্রাজুয়েট টিচার ক্লাস এবং হবে সেকেন্ডারি এডুকেশন গভর্নমেন্ট আপনারা জানেন যে আমাদের যে রয়েছে তার মধ্যে একটা শিক্ষক সভ্যতাও রয়েছে পোস্ট গ্রাজুয়েট টিচার এবং তার জন্য শিক্ষা দপ্তর টিচার নতুনভাবে নিয়োগ করা হবে রাজ্যে বিভিন্ন স্কুলগুলোতে প্রদান করার জন্য করবে এবং এই পরীক্ষায় বসতে গেলে ফিফটি পার্সেন্ট মার্কস পোস্ট গ্রাজুয়েশনে সেখানে থাকতে হবে এবং থাকতে হবে ম্যান্ডেটরি নশো পনেরো জন পোস্ট গ্রাজুয়েট টিচার বিদ্যালয় শিক্ষা দপ্তরের অধীন সেখানে নিয়োগ করা হবে টিআরবিটি সেটা নিয়োগ করবে মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্য

সাতশো জিটি গ্রাজুয়েট টিচার ক্লাস নাইন এবং টেন এর জন্য নিয়োগ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং দপ্তরের যা আর আর রয়েছে সেই আর মোতাবেক এই সাতশো টিচার নিয়োগ করা হবে রাজ্যে ক্লাস নাইন নবম স্ট্যান্ডার্ড এবং দশম স্ট্যান্ডার্ডের কথা মাথায় রেখে ছয় রাজ্যে বিভিন্ন স্কুলগুলোর জন্য 915 জন পোস্ট-ডিজেন্ট টিচার পিজি এবং 700 আমাদের গ্রাজুয়েট টিচার জিটি নিয়োগ করা সিদ্ধান্ত সেখানে ঘোষণা করা হয়েছে অর্থাৎ 915 প্লাস আমাদের 700 1615 জন টোটাল টিচার জিটি এবং পিজি পিজি সেখানে

এখানে প্রফেসর অ্যাসোসিয়েট প্রফেসর অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ডেপুটি রেজিস্ট্রার অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার টোটাল পোস্ট ত্রিপুরা ল ইউনিভার্সিটির জন্য নিয়োগ করা হবে এটা রাজ্য সরকার হায়ার এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস সম্পূর্ণটাই ল ইউনিভার্সিটি স্বয়ং করবে রাজ্য সরকার সেটা করবে না ইউনিভার্সিটি নিজস্ব আর আর এর মাধ্যমে তারা নিজেরাই এই রিক্রুটমেন্ট প্রসেস বা প্রক্রিয়া সেখানে সম্পন্ন করবে এই সিদ্ধান্তগুলো আজকে আমাদের ক্যাবিনেটে গ্রহণ করা হয়েছে যেগুলো চাকরি সংক্রান্ত এই সিদ্ধান্ত উচ্চশিক্ষা দপ্তর আমাদের ল ইউনিভার্সিটির জন্য সাতিশখানা পোস্ট বিভিন্ন পদে নশো পনেরোখানা বিদ্যালয় শিক্ষা দপ্তর পোস্ট গ্র্যাজুয়েট টিচার সাতশো গ্রাজুয়েট টিচার বিদ্যালয় শিক্ষা দপ্তর এবং আমাদের ছখানা ডেন্টাল মেডিকেল অফিসার আমাদের হেলথ এন্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের হতে

पोस्ट ग्रेजुएट टीचर सात सौ ग्रेजुएट टीचर लिया जाएगा आज के कैबिनेट मीटिंग में बैठक में माननीय मुख्यमंत्री जी की उपस्थिति में ये सिद्धांत लिया गया है और उसके साथ सैंतीस हमारे जो बहुत सारे पोस्ट में हमारे यहाँ पे जो नेशनल लॉ यूनिवर्सिटी है उसके अधीन रिक्रूटमेंट किया जाएगा और छह मेडिकल ऑफिसर डेंटल हेल्थ एंड फैमिली वेल्थ केयर स्वास्थ्य और परिवार कल्याण दफ्तर के अधीन ये दिया जाएगा 915 प्लस 700 1615 प्लस सिक्स हेल्थ एंड फैमिली वेल्थ केयर सोलह सौ और हमारे सैतीस जो किया जाएगा नेशनल लॉ यूनिवर्सिटी के अधीन ये सब सिद्धांत आज लिया गया है रिक्रूटमेंट टीपीएससी टीआरबीटी और लॉ यूनिवर्सिटी यह सब मिलके यह सब रिक्रूटमेंट को अंजाम देंगे